সংবিধান সংশোধন, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, পিআর পদ্ধতি সহ কিছু মৌলিক সংস্কারের প্রস্তাবে এখনও একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। এ অবস্থায় জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ বা জুলাই সনদ দেওয়া কি সম্ভব হবে? জাতীয় ঐকমত্য কমিশন বলছে, কিছু বিষয়ে মত দ্বিমত থাকলেও তারা আশাবাদী জুলাইয়ের সনদ ঘোষণার। কমিশন সদস্য বদিউল আলম মজুমদার বলছেন, জুলাই ঘোষণাপত্র ভিন্ন বিষয়, সংবিধানে তা যুক্ত হবে কিনা এই সিদ্ধান্ত নেবে সরকার ও রাজনৈতিক দলগুলো। আলমগীর স্বপনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনার টানা ষোলো বছরের শাসনের পতন, স্বপ্ন নতুন করে দেশ গঠনের, সেই আকাঙ্ক্ষায় সংবিধান, নির্বাচন সহ বিভিন্ন কমিশনের সংস্কার প্রস্তাব বাস্তবায়নে বারো ফেব্রুয়ারি গঠিত হয় জাতীয় ঐক্যমত্য কমিশন। কিন্তু দুই ধাপে দলগুলোর সাথে আলোচনায় কতটা সমঝোতায় পৌঁছতে পেরেছে তারা? কমিশনের একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলো একমত হয়েছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন, আসামিদের ক্ষমার ক্ষেত্রে রাষ্ট্রপতির ক্ষমতা কমানোর বিষয়ে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা সহ সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ ও গুরুত্বপূর্ণ স্থায়ী কমিটিতে বিরোধী দলের সদস্যদের সভাপতি করার ক্ষেত্রেও হয়েছে সমঝোতা। ঐক্য হয়েছে প্রধান বিচারপতির নিয়োগ, বিভাগীয় পর্যায়ে উচ্চ আদালতের বেঞ্চ গঠনেও। প্রধানমন্ত্রীর দায়িত্বের মেয়াদ দশ বছর করার ক্ষেত্রে সব দলের সমর্থন থাকলেও এখনও সমঝোতা হয়নি।
প্রধানমন্ত্রীর মেয়াদের ব্যাপারে এখনো চূড়ান্ত ঐক্যমতে পৌঁছে নাই।
সংসদ নির্বাচনে কোনো দলের প্রাপ্ত ভোটের ভিত্তিতে সংসদের উচ্চকক্ষ বা নিম্নকক্ষে প্রতিনিধি নির্বাচনের সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতির বিষয়ে বিপরীতমুখী অবস্থানে দলগুলো। সমঝোতা হয়নি সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠন, সরাসরি ভোটে নারী সংসদ সদস্য নির্বাচন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের প্রস্তাবেও। জুলাইয়ের মধ্যে এসব প্রস্তাবে সমঝোতা কঠিন, তবে আশাবাদী কমিশন।
সবাই তো সব বিষয়ে একমত হবে না, এটা অবাস্তব, অবান্তর। কেউ কেউ ডিসেন্ট দিতে পারে। ঐক্যমত্যের সংজ্ঞাটা সম্পর্কে আমরা এখনো ঐক্যমত্যে পৌঁছতে পারিনি। আমরা আশা করছি যে এটা জাতীয় সনদ আমরা স্বাক্ষর করতে পারবো এই মাসের মধ্যে।
সংস্কার বিষয়ে যে যতগুলো রাজনৈতিক ঐক্যমতই হোক, সেইটা অবশ্যই মানে একটা শর্তযুক্ত হতে, সাংবিধানিক শর্তযুক্ত হতে হবে যে যারাই ভবিষ্যতে ক্ষমতায় যাবে তারা সেটা করতে বাধ্য থাকবে। এটা যেন তিন জোটের রূপরেখার মতো না হয়।
কমিশন সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বলছেন, জুলাই সনদ বা জাতীয় সনদ সংবিধানের অংশ হবে, এর জন্য সংশোধন করা হবে সংবিধান।
জাতীয় সনদের কিছু কিছু বিষয় আছে যেগুলোর জন্য আমাদের সংবিধানে পরিবর্তন আনতে হবে, সংবিধান সংশোধন করতে হবে।
দাবি আছে জুলাই ঘোষণাপত্র সংবিধানের অংশ করার। ডক্টর মজুমদার বলছেন, সনদ ও ঘোষণাপত্র ভিন্ন বিষয়।
জুলাই ঘোষণা ওটা হবে যে আমাদের গণ অভ্যুত্থানের বৈশিষ্ট্য, গণ অভ্যুত্থানের বিশেষত্ব, তাৎপর্য এবং আমাদের ঐতিহাসিক প্রেক্ষাপটে এটা সংবিধানের অন্তর্ভুক্ত হবে কি হবে না, এটা সরকারের সিদ্ধান্ত, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত, এটা কিন্তু আমাদের বিষয় নয়।
যৌথ সাধারণ ইচ্ছার একটা প্রতিফলন থাকতে হবে ওই কাগজে। সেটা সংবিধানে অন্তর্ভুক্ত হতে পারে, সেটা সংবিধানে অন্তর্ভুক্ত না করা গেলে একটা চুক্তি আকারে হতে পারে, কিন্তু সেটা অবশ্যই একটা জাতীয় ঘোষণা আকারে থাকতে হবে।
গবেষক আলতাফ পারভেজ আশা করেন, জুলাই সনদ ও ঘোষণাপত্রে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ নির্মাণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।